মডেল ও অভিনেত্রী মেঘনা আলম আবারও আলোচনায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক সাম্প্রতিক পোস্টে রাষ্ট্রযন্ত্র ও প্রশাসনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। নিজের অভিজ্ঞতার প্রসঙ্গ টেনে মেঘনা তার ফেসবুক পোস্টে লিখেছেন, এই দেশ এখন জালিমরা চালাচ্ছে, প্রকৃত মানুষরা হয়ে গেছে মজলুম। গতকাল সকালে ফেসবুকে দেওয়া ওই পোস্টে মেঘনা আলম অভিযোগ করেন, দেশের ক্ষমতাসীন ও প্রভাবশালী ব্যক্তিরা নিজেদের স্বার্থে নিরপরাধ নাগরিকদের ফাঁসাচ্ছেন। তার ভাষায়, আমাদের ইন্টেলিজেন্স আমলারা, উপদেষ্টা, সরকার প্রধানরা রাষ্ট্রীয় ষড়যন্ত্র থামাতে পারে না, কিন্তু এক বিদেশি রাষ্ট্রদূতের মন রক্ষা করতে নিজের দেশের নাগরিককে মিথ্যা মামলায় ফাঁসাতে পারে। তিনি আরও লেখেন, এই নাটক এত দ্রুত করতে হয় যে রাতের অন্ধকারে ভুয়া আদালত বসিয়ে নিরপরাধ মানুষকে জেলে পাঠাতে হয়। চলতি বছরের এপ্রিলে সুন্দরী মেয়েদের দিয়ে বিদেশি রাষ্ট্রদূতদের ফাঁদে ফেলার অভিযোগে রাজধানীর ধানমন্ডি থানায় দায়ের করা একটি প্রতারণার মামলায় মেঘনাকে গ্রেফতার করেছিল পুলিশের গোয়েন্দা বিভাগ ও ভাটারা থানার কর্মকর্তারা। ওই মামলায় আদালত তাকে বিশেষ আইনে 30 দিনের রিমান্ডে পাঠান। পরে জামিনে মুক্তি পান মেঘনা। এরপর থেকেই তিনি প্রকাশ্যে পুলিশের বিরুদ্ধে নানা অভিযোগ আনছেন। তার দাবি, তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। এর আগেও মেঘনা অভিযোগ করেছিলেন, গ্রেফতারের পর তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। তিনি দোষীদের বিচার দাবি করেছেন। উল্লেখ্য, 2020 সালে মিস আর্থ বাংলাদেশ খেতাব জিতে আলোচনায় আসেন মেঘনা আলম। মডেলিং এর পাশাপাশি অভিনয়ে যুক্ত ছিলেন তিনি। তবে সাম্প্রতিক বিতর্কের পর থেকে বেশিরভাগ সময়েই নীরব ছিলেন। নতুন এই পোস্টের পর আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনায় উঠে এসেছেন এই সুন্দরী মডেল। কাজী উপমা মিম, বিনোদন ডেস্ক, the news portal.